হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে কোথায় চলে এসেছি দেখেন, ছেলেমেয়েরা বায়না করছিল তাই একটু চলে এসেছি Nalhati রাজাপুকুর। কেউ কেউ হয়তো জানে, কেউ কেউ হয়তো জানে না, তার জন্য একটু ছোটোখাটো মেলার মতো বসেছে, ওরা ওইটাই এনজয় করবে। ছোটো বাচ্চারা তো জানেন, একটু মেলা টেলা পেলেই ওদের ভালো লাগে, তার জন্য নিয়ে চলে এলাম যে ওদেরও মনটা ভালো করবে আর সঙ্গে সঙ্গে আমাদেরও ওদিকে দেখে আমাদেরও মন ভালো করবে। আর ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করা দেয়, আমাদের সঙ্গে আপনাদেরও মনটা ভালো হয়ে যাবে। আর আমার মেয়ে বায়না করলো যে এখানেই করব, বোর্ডিং করব। দেখেন করছে, প্রথমে তো পারছিল না, তারপরে তখন কীরকমভাবে দেখেন করছিল, তারপরে শিখে গেছে, তারপরে তখন ওই খুব এনজয়ই হলো। আর Nalhati থেকে যারা এসেছেন তারা তো হয়তো গেছেন কেউ কেউ। এখানে কালী পুজো উৎসবে এই মেলাটা বসেছিল। এই দেখেন এবার চালাতে পারছে, দেখেন এবার ওকে খুব ভালো লাগছিল, চালাতে পারছিল ও দিয়ে। আর আমি ভিডিও করছিলাম, ওইদিকে ছেলেটাকে নিয়েছিল ওর আব্বু, আর আমি নিয়েছিলাম মেয়েটাকে, দিয়ে দুজনকে। এই দেখেন ও এখানে তিনবার চেপেছে, এখান থেকে নামছিলই না। ও গাড়ি এত পছন্দ ওর, কার্টুনে গাড়ি দেখলেই আমাকে বায়না করে, মা আমি এটা নেব এটা নেব, দিয়ে এটাতে তিনবার চেপেছে। আর মেয়ে তো এটাতে যা হলো হলো, এবার জাম্পিংয়ে চেপেছিল, জাম্পিংয়ে চেপে এই দেখেন খেলনার জন্যও বায়না করছিল। লাস্টে একটা ট্রাক্টর কিনে দিয়েছিলাম আমার ছেলেকে, আর মেয়ে সেরকম কিছু বলেনি, মেয়ে শুধু এগুলোই পেয়েছিল, দিয়ে এগুলোতে এনজয় করছিল ও। আর লাস্টে বললো ফুচকা খাবো, ফুচকা খেয়ে নিল, বাড়ি চলে এলো। আইসক্রিমের জিদ করছিল কিন্তু আমি দেইনি, জানছেন তো শীত পড়ে গেছে আর ওদিকে একটু ঠান্ডাও লেগেছিল। এই দেখেন আমার মেয়ে চাপছে, দেখেন কি করে। আর এই সেই রাজাপুকুর, এই দেখেন কত সুন্দর লাগছিল দেখে দৃশ্যটা। I love Nalhati. ছোটোখাটো মেলা হলেও খুব এনজয়, মানে বাচ্চা হওয়ার পর বাচ্চারা যাতে আনন্দ পায়, যেটা ভালো লাগে ওদের, তখন মা বাবা ওটাতেই খুশি হয়ে যায়, তাদের আর কোনো খুশি বলতে থাকে না, ওদের খুশিতেই আমাদের খুশি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই বাই, এতটুকু।